আমাদের স্টুডিওতে হবে আজকে একটি গানের প্রতিযোগিতা কাজী শুভ ভাই লড়বেন মৌলিক গানের পক্ষে হয়ে উনি কি গান গাইবে মৌলিক আমার দা যৌগিক যৌগিক মানে আমি কিছু যোগ বিয়োগ করব প্লাস মাইনাস আচ্ছা পাজরে শুধু তুমি আছো কেউ তো আর থাকে না ভালোবাসি আমি শুধু তোমার চোখে চোখ রাখুন এবার এইখানে যৌগিক জান যাবেন রাখি ভাসাল উম হাত পাদুড়ে শুধু সুলকানি বড় সুধে ছাড়ে নে আম পাতা পাতার কাডাল পাতা কিছুই সুইতো বাদ রাখি না হুম ভালো মলম লাগায় কান্ত হয় না হোমিও প্যাথি খাইছি লম্বা হয় না আমের ডাগান আমনের ডাগান হাত পাজুরে শুধু চুলকা ওটা আমার গান ওটা আম অদ্ভুত ফেল যৌগিক গানের খেলায় মৌলিক গানও কিন্তু উঠে গিয়েছে